দুর্বার রাজশাহীর অনুশীলনে তাসকিন পুত্র তাসফিন তার অবাধ বিচরণ, বাবা ছেলে একসঙ্গে এমন দৃশ্যই দুর্বার রাজশাহীর আজকের অনুশীলনকে আলাদা করেছে। তাসফিনকে যেন অপির খুব পছন্দ, তাই তিনি ভালোবেসেছেন, আদর করেছেন, পুরো অনুশীলনে তাকে সঙ্গী করেই পথ চলেছেন। অনুশীলনে বাবার পিছু পিছু ছেলে আর ওরা একসঙ্গে টিম বাস থেকে নেমে অনুশীলনে। এমনকি তাসকিনের পুত্র জেনে সবাই মজা করেছেন, এমনকি বিদেশি ক্রিকেটাররাও। বাবা বল করেছেন, ছেলে ব্যাটিং করেছেন। রাজশাহীর অনুশীলনে এই দৃশ্যগুলোই আলাদাভাবে নজর কেড়েছে। যাওয়ার সময় গণমাধ্যম কর্মীদের তিনি বলেও গেছেন কয়টা ছয় মেরেছেন। ছেলে বিদায়ের পর বাবাও বিদায় নিয়েছেন। সবার আকর্ষণের কেন্দ্রবিন্দু আজ বাবা ছেলে দুজনেই। বাবা স্পিড স্টার, তবে ছেলে কি হবেন হার্ড হিটার? ক্রিকেট বাবা ছেলের গল্প শোনায়, ক্রিকেট ভাই ভাইকে একসাথে মেলায়। এখানে বর্তমান ক্রিকেটারের ছেলেকে নিয়ে সাবেক ক্রিকেটার মেহরাব হোসেন অপি রাজশাহী দলের সঙ্গে তাসকিন পুত্র তাসফিন বেশ দারুণ স্বাচ্ছন্দ্যে, ছোট থেকেই ক্রিকেট মাঠে ক্রিকেটার হওয়ার স্বপ্ন বনে। যাই হোক, এরপর বাবা নিজের অনুশীলনে আর ছেলে ব্যাট প্যাড নিয়ে হাজির হয়েছেন নেটে, পুরো দস্তুর ব্যাটার হিসেবে। এখানে মেহরাব হোসেন অপি নিজে থ্রোয়ার সেজে তাসফিনকে চার ছক্কার সঙ্গে আলাদাভাবে পরিচয় করিয়েছেন নেটে। সবাই বলে bpl নাকি মিলন মেলা। এতদিন দেশি বিদেশি ক্রিকেটারদের নিয়ে ছিল যত জল্পনা কল্পনা, তবে এমন পারিবারিক বন্ধনও যে দেখা মিলে যাবে ক্রিকেট মাঠে তার কজনই বা জানত, যেখানে বাবা ছেলে আর চাচুরা একসঙ্গে পরিবার হয়ে বিপিএলটাকে উপভোগ করছে। এটা বাংলাদেশ ক্রিকেটের বাৎসরিক উৎসব, সেই বিপিএলে সবাই সামিল হবে, সাধারণেরা সেটা দূর থেকে উপভোগ করবে, এটাই তো কাম্য। এর আগেও বিপিএলে এমন ঘটনা দেখা গেছে, কখনো মাশরাফি পুত্র, কখনো মাশরাফির মেয়ে, কখনো তামিম নাফিসদের সন্তানরা, আবার এখন বড় হয়েছেন তাসকিন পুত্র। Sadiq Ahmed Sunny, BdCricTime.